শেষের শুরু, শেষ দেখে ছাড়ব। কোর্টে তোলার পথে বিস্ফোরক তনয় শাস্ত্রী। মিমি হেনস্থা মামলায় তুঙ্গে বিতর্ক। বনগাঁ মহকুমা হাসপাতাল থেকে আদালতে তোলার পথে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থার ঘটনায় গ্রেফতার হওয়া তনয় শাস্ত্রী। তিনি দাবি করেন, Mimi Chakraborty বলেছেন শেষের শুরু, আমি ওর শেষ দেখে ছাড়ব। এরপর যদি কিছু হয় তাহলে উনি নিজে প্রভাব খাটিয়ে করতে চাইছেন। তার এই মন্তব্য ঘিরে নতুন করে আবারও চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ্য, গত 25শে জানুয়ারি বনগাঁর নয়া গোপালগঞ্জ এলাকায় মিমি চক্রবর্তীর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। অভিযোগ, অনুষ্ঠানে নির্ধারিত সময়ের তুলনায় দেরিতে শুরু হওয়ায় রাত 12টা 10 মিনিট নাগাদ অনুষ্ঠান বন্ধের ঘোষণা করা হয়। এতে অপমানিত বোধ করেন অভিনেত্রী। পরদিন বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। তারই ভিত্তিতে তনয় শাস্ত্রীকে গ্রেফতার করেছে পুলিশ।
না, উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি। আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে, আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।